আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে ঐক্যমত কমিশনের বৈঠক হয়েছিল। সে বৈঠকে বিভিন্ন দল অংশগ্রহণ করেছে, শুধু একটা দল সেই বৈঠক বর্জন করেছে। সেই দলটা সবাই জানে কে বা কারা। তো আসলে বৈঠক তারা বর্জন করে কি অর্জন করতে পেরেছে? আসলে এতে তাদের কিছুই অর্জন হয় নাই। তারা জনসমর্থন হারিয়েছে, অন্যান্য দল থেকে সমর্থন হারিয়েছে। বুঝা গেছে তাদের পক্ষে কোনো সমর্থনে নাই, কারো সমর্থন নাই। যদি সমর্থন থাকতো, তারা যেভাবে ঐক্যমত কমিশনের বৈঠক বর্জন করেছে, পাশাপাশি অন্যান্য দলও বৈঠক বর্জন করতে পারত, তাদের সাথে এক সুরে কথা বলে। কিন্তু দেখা গেছে অন্যান্য দল বর্জন করে নাই, শুধু একটা দলে বর্জন করছে ঐক্যমত কমিশনের বৈঠকটাকে। তো এই কোন কারণে তারা এটা বর্জন করেছে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস বৈঠক করেছে, এই কারণেও তারা বর্জন করে নাই। শুধু একটা কারণে বর্জন করেছে, যৌথ বিবৃতি কেন দেওয়া হলো, এই কারণে তারা এই বৈঠকটা বর্জন করেছে। আবার গুঞ্জন বৈঠকের পরে সৃষ্টি হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এপ্রিলের নির্বাচনটা ফেব্রুয়ারিতে নিয়ে আসার সম্ভাবনা আছে। তারা ঐক্যমত পোষণ করছে, এটা ঠিক আছে। আসলে বিএনপি অনেক আন্তরিক এই অন্তর্বর্তী সরকারের উপরে, বাংলাদেশের জনগণের উপরে, গণতন্ত্রের উপরে, নির্বাচনের উপরে অনেক আন্তরিক। দেশের জনগণের উন্নয়ন চায়, দেশের উন্নয়ন চায় বিএনপি। এই জন্য বিএনপি অনেক আন্তরিক। তো এখন বাংলাদেশে যে সংস্কার আর বিচারের নামে যে নাটকগুলো সৃষ্টি হয়ে গেছে, নির্বাচনটাকে পিছানোর মানে যে একটা পায়তারা চলতে আছে, দেখেন দুই একদিন আগে এসব গুঞ্জন দেখা গেছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা আছে। এখন আবার বন্ধ হয়ে গেছে এই গুঞ্জন, এখন আর এই গুঞ্জন নাই। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা এখন আর বাংলাদেশের জনগণ আর দেখে না। মানে বাংলাদেশের জনগণ দর্শকের মতো, অন্তর্বর্তীকালীন সরকার আর রাজনৈতিক দলগুলা মানে নাটক সৃষ্টি করে, আর বাংলাদেশের জনগণ হইছে দর্শক, নাটক দেখে। তো এই নাটকের শেষ কোথায় আসলে বাংলাদেশের জনগণ জানে না, কারণ এই নাটক দিন দিন আরো বেশি দেখা যাইতে আছে, মানে পর্ব আরো বাড়তে আছে। তো এই নির্বাচনের আগ পর্যন্ত এরকম নাটক প্রতিনিয়ত দেখা যাবে, বাংলাদেশের জনগণ দেখব।
তো বাংলাদেশের জনগণ অভ্যস্ত নাটক দেখতে দেখতে। এই বাংলাদেশে রাজনৈতিক দলগুলা যে নাটক জনগণের মধ্যে উপস্থাপন করতে আছে বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে নাটক পরিচালনা করতে আছে, এগুলা দেখতে দেখতে বাংলাদেশের জনগণ অভ্যস্ত হয়ে গেছে। এখন দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার বারবার বিতর্কিত হয়ে গেছে। প্রথম বিতর্কিত হয়েছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে কথা বলে, আবার বিতর্কিত হয়েছে হঠাৎ করে ঈদের একদিন আগে এপ্রিল মাসের মাঝামাঝিতে নির্বাচন হওয়ার কথা বলে আবার বিতর্কিত হয়ে গেছে। আবার বিতর্কিত হয়ে গেছে লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখানোর কারণে আবার বিতর্কিত হয়ে গেছে। তারা বিতর্কের মধ্যে পড়ে আছে। আসলে বাংলাদেশের জনগণ বুঝতে পারছে না যে আসলে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশের ভিতরে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিবে কিনা, এটাই সন্দেহ জনগণের। তো আমরা বাংলাদেশের জনগণ মনে করি বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুক, এটাই বাংলাদেশের সর্বস্তরের জনগণের চাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বাংলাদেশে উন্নয়ন ও গণতন্ত্র ও নির্বাচনের ধারা অব্যাহত থাকবে, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা। বাংলাদেশের মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, ভোট দেওয়ার অধিকার থাকবে। দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সম্মুখে কি ঘোষণা দেয়, নির্বাচন কখন হবে, কখন দিবে, ওই এই অপেক্ষা আছে বাংলাদেশের জনগণ। বিচার আর সংস্কার এগুলো একটাও দৃশ্যমান নাই আজকে এক বছরের ভিতরে। তো ভবিষ্যতে যে এগুলো দৃশ্যমান হবে তারও কোনো সম্ভাবনা দেখা যায় না। এই বিচার আর সংস্কারের নামে এটা বাংলাদেশে একটা ভাঁতাবাজি চলতে আছে, নাটক চলতে আছে। জনগণকে বুঝাইতে আছে বাংলাদেশের বিচার আর সংস্কার খুব গুরুত্বপূর্ণ জিনিস। আসলে বিচার আর সংস্কার গুরুত্বপূর্ণ জিনিস বাংলাদেশের জনগণ বুঝে, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু এগুলার নামে যে বাংলাদেশের ভিতরে নাটক শুরু করে দিছে অন্তর্বর্তীকালীন সরকার আর রাজনৈতিক প্রতিপক্ষগুলা, কেউ চায় আগে নির্বাচন, তারপরে বিচার সংস্কার, কেউ চায় আগে সংস্কার, তারপরে নির্বাচন। তো এই বেড়াজালের ভিতরে বাংলাদেশের জনগণকে আবদ্ধ করে ফেলছে। বাংলাদেশের জনগণ চায় বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠিত হোক, গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। তো আসলে এই আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের এখনো কোনোটাই পূরণ হয় নাই। এগুলো বলে বলে আরো পিছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে নির্বাচনটাকে, বাংলাদেশের জনগণকে বঞ্চিত করা হচ্ছে নির্বাচন গণতন্ত্র থেকে।
বাংলাদেশের জনগণ 16-17 বছর ভোট দিতে পারেনি, কথা বলার স্বাধীনতা পায়নি। এখন বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা সামনে ভোট দিবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, কিন্তু আসলে কোনো কিছু প্রতিষ্ঠিত হচ্ছে না। তো এর জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার দায় নিয়ে ক্ষমতা আজ হোক কাল হোক তাদেরকে ছাড়তে হবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার এ পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু দেখাইতে পারে নাই বাংলাদেশের জনগণকে। তো আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা এবং সফলতা সব কিছু নিয়ে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। এটাই বাংলাদেশের জনগণের চাওয়া, আশা, আকাঙ্ক্ষা।